আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও ছোটোখাটো সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা যে আমার সামনের পার্ট, সামনের পার্ট ফ্রেশ থাকবে, ব্যাক পার্টও হচ্ছে এটা থাকবে, আর নিচে হাতার কাপড়, ব্যাক পার্ট ফ্রেশ থাকবে। কোথায় কি সমস্যা আছে আমি কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করব। যদি কোনোভাবে একটু একটু সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মেনে নিতে হবে, যেহেতু সমস্যার ড্রেস সব সমস্যা সবসময় চোখে পড়ে না, এটা বুঝতে হবে। এটা স্যালোয়ার থাকবে সেম কালার। আমি কিন্তু ক্যামেরা অফ করেও হচ্ছে ড্রেসগুলো চেক করে তারপরে ভিডিওতে দেখাই, আবার ভিডিওর মধ্যেও কিন্তু চেক করে দেখায়। তো আপনারা হচ্ছে যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে। এটা স্যালোয়ার জামা ফ্রেশ থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, এই ড্রেসটা কটনের হবে কিন্তু। এটা হচ্ছে এই যে এই হচ্ছে একটু ছিঁড়া আছে আর এই ছিদ্র আছে। আর ওনার দুই সাইড দিয়ে এত সুন্দর করে কাজ করা দেখেন, ওনার দুই সাইড দিয়ে খুবই সুন্দর করে কিন্তু কাজ করা হবে। এটা প্রাইস থাকছে নয়শো টাকা।
দেখো
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কাজ করা, এটা কটন। আর এগুলা কিন্তু চুন্না ডিজিটাল প্রিন্ট, বুঝতে হবে। আর নিচের দিকে কিন্তু কাজ থাকছে, হ্যাঁ নিচের দিকে অনেক সুন্দর করে এভাবে কাজ করা এবং লেস করা থাকবে। এটার হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা কোনো সমস্যা চোখে পড়ে নাই।
ঠিক আছে।
এটা আছে স্যালাডটা, স্যালাডের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, যে ওড়নাতে হচ্ছে ছিঁড়া থাকবে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে দুই সাইডে সুন্দর করে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এই ড্রেসটার হচ্ছে যে এখানে একটু সমস্যা আছে, এটা কিন্তু কাটিংয়ে চলে যাবে, ঠিক আছে, কাটিংয়ে চলে যাবে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড় এবং সালোয়ার, সালোয়ার ফ্রেশ থাকবে। এটা থাকবে ওড়নাটা, ওড়নাতে কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এইটাতে যে দাগ লেগে গেছে,
দাগ মানে প্রিন্টিং দাঁড়াও আগে দিই।
দাগটা সম্ভবত থেকেও যেতে পারে, আবার ওয়াশে চলেও যেতে পারে। এ হচ্ছে কয়েকটা জায়গায় দাগ লেগে গেছে। ব্যাক পার্ট ফ্রেশ, নিচে হাতার কাপড় ফ্রেশ। এটা হবে স্যালাডটা, স্যালাড ফ্রেশ থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফ্রেশ হবে, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে পাকিস্তানি একটা ড্রেস, কটনের, হ্যাঁ পাকিস্তানি ড্রেস কটনের হবে। এটা অনেক সুন্দর করে কাজ করে, যেখানে এক ফুট স্পট লাগা আছে কালো কালারে, আর পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে অসম্ভব সুন্দর করে কাজ করা হবে, কটনের হবে, একদম পিওর কটন, ঠিক আছে। পাকিস্তানি ড্রেসটা হবে, ব্যাক পার্ট হচ্ছে প্লেন থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ার পুরো স্যালোয়ারে হচ্ছে সেমভাবে কাজ করা, জামাতে যেভাবে কাজ করা সেমভাবে কাজ করা হবে, স্যালোয়ারে কোনো সমস্যা নাই, ঠিক আছে। অফ হোয়াইট কালার হবে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে কাজ, এত সুন্দর করে কাজ করা দেখেন, পিটানো ভাবে কাজ করা, কটনের একদম সফট কাপড়।
প্রিন্ট একটু করো।
এটার ওড়নাতেও হচ্ছে এই যে একটু দাগ লেগে গেছে, কয়েকটা জায়গায় ছোট্ট ছোট্ট করে দাগ লেগে গেছে। এটা হচ্ছে তেমন বোঝাই যাবে না, একটা জায়গায় একটু বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটা প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে পাকিস্তানের আরেকটা ড্রেস, কটনের মধ্যে হবে। হ্যাঁ, এত সুন্দর করে কাজ করা, মানে গরমে পরে খুবই আরামদায়ক হবে এবং কোয়ালিটিফুল হবে। এভাবে পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, খুবই গর্জিয়াসভাবে কাজ করে এবং নিচের দিকের কাজটা দেখেন অনেক সুন্দর হবে। কালারটা পার্পল কালার, খুবই সুন্দর একটা কালার হবে। ব্যাক পার্ট প্লেন থাকবে, কোনো সমস্যা থাকবে না, হাতার কাপড় নিচে থাকবে, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে আর ওড়নাটা থাকবে দেখেন অনেক সুন্দর।
এটা তো দেখাই যায় না।
এটা হচ্ছে ওড়নাটা, এটার হচ্ছে কয়েকটা জায়গায় যে এভাবে দাগ লেগে গেছে, মানে স্পট কেমন বোঝা যায় না তেমন একটা, হ্যাঁ যে কয়েকটা জায়গায় আছে। আর এটার কাজটা দেখেন এত সুন্দর, পুরো ওড়নাতে কাজ, দুই সাইডে ওড়নার কাজ করা থাকবে, ঠিক আছে। কয়েকটা জায়গায় এভাবে দাগ থাকবে, মানে স্পট বোঝা যায় না, আপনারা ওইভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে পাকিস্তানের আরেকটা ড্রেস, এটাতেও অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই যে হচ্ছে আপনার কাজটা থাকছে, পুরো ড্রেসটাতে কাজ থাকবে, নিচের দিকে এভাবে কাজ করা থাকবে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হবে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নেই। স্যালোয়ারটা ফ্রেশ থাকবে, ওড়নাতে সমস্যা থাকবে, আমি সমস্যাটা দেখাই দিচ্ছি। এ হচ্ছে ওড়নাটা, এটার এই যে সমস্যা আছে, অনেক জায়গায় সমস্যা আছে, যাই হোক যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন।
সিরাজ
এই ছিঁড়া আছে, একটু একটু করে ছিঁড়া আছে, ঠিক আছে, একটু একটু করে ছিঁড়া আছে। এটা পুরোটা এমব্রয়ডারি সুন্দর করে ফুলের ডিজাইন করে নিতে হবে। এটা একদম হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এটা হচ্ছে পাকিস্তানের আরেকটা ড্রেস, এটা সিল্ক কটন হবে, পুরো ড্রেসটাতে কাজ। আমি একটু কাজটা দেখাই দিচ্ছি, উল্টো সাইডে দেখালে বোঝা যাবে। ব্যাক পার্ট, হাতার কাপড় এবং জামায় সেমভাবে কাজ করে এবং সেম প্রিন্ট, কোনো সমস্যা নেই। স্যালাড থাকছে ব্ল্যাকের মধ্যে, স্যালোয়ারে কোনো সমস্যা নেই এবং জামাতেও কোনো সমস্যা নেই। ওড়নাতে একটু দাগ আছে, আমি দেখাই দিচ্ছি, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এই যে হচ্ছে ওড়নাতে এক মানে একদম একটু প্রিন্টের সমস্যা আর কি, সামান্য, কোনো বড় ধরনের কোনো কাটা ছেঁড়া নাই, কোনো সমস্যা নাই।
প্রিন্টের সমস্যা।
এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে হবে। এটার এই যে প্রবলেমটা আছে, এখানে একটু জায়গা ছিঁড়া আছে, এটা কিন্তু এই সেম ভাবে কিন্তু এখানে একটা ডিজাইন করে নিলেই বোঝাই যাবে না।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ব্যাক পার্ট হাতার কাপড় ফ্রেশ থাকবে। সালোয়ার থাকছে ব্ল্যাকের মধ্যে ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা পুরো ওড়নাতে এবং দুই সাইডে হচ্ছে কাজ করা, ওড়নাতে কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা পাকিস্তানি কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এটা সিম্পলের ভিতরে কাজ থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় নাই, এটা জামাটা থাকছে। এটা যদি কেউ না নেন আমি নিয়ে নেব। এটা নিচের দিকে কাজ, ব্যাক পার্টে উঁচু করো। এটা ব্যাক পার্টে নিচের দিকে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে। আজকে ক্যামেরাতে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে শুধু। এটা স্যালাড থাকবে, স্যালাড ফ্রেশ, জামা ফ্রেশ, হাতার কাপড় নাই। এটা হবে ওড়নাটা, ওড়নাতে পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, ওড়নাতে কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে কাজ করা, কটনের মধ্যে হবে, এভাবে কাজ করা থাকবে। পুরো ড্রেসটাতে অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকে অনেক সুন্দর করে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নেই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ হবে। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। এটার কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু সাইডে কাজ করা থাকবে। আর এটার হচ্ছে যে একটা জায়গা ছিঁড়া থাকবে, হ্যাঁ এই একটা জায়গা হচ্ছে ছিঁড়া থাকবে, আর কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা করে।